একদমই তাই, দুর্গাপুজোর আগে আমাদের এটা বিশাল বড় একটা উপহার। ইভেন শুধু মেট্রো বলে না, ওনার আশাতে আমাদের আরও আরও পশ্চিমবঙ্গের আরও অনেক উন্নতি হবে, এইটা আমরা আশা রাখি। এবং উনি যে আরও উন্নতি করছে তার প্রতিটা পদক্ষেপ আমরা প্রতিটা পদে পদে আমরা অনুভব করতে পারি। শুধু মেট্রো বলে না, আরও আরও অনেক নতুন প্রজেক্ট আমাদের আসবে, আমরা সেই আশা ওনার কাছে রাখি। এইটাই আমাদের ওনাদের কাছে জানানোর যে আমরা কতটা মহিলা নিরাপত্তাহীন আমরা, তার সেইটা আবেদন ওনার কাছে আমরা করতে চাই, যাতে আমরা মহিলারা অন্তত পক্ষে আরও নিরাপত্তা পাই আমরা, যেটা আমরা মহিলা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা মহিলারা হয়ে এটা পাচ্ছি না। আমাদের প্রতিটা পদে আমাদের বিপদ, সেই বিপদ থেকে যাতে আমরা মুক্ত হতে পারি সেটা ওনার কাছে আমাদের জানানোর, এটা আমাদের আর্জি। উনি যাতে আমাদের এই সুবিধাটা দেয়, এটা আমরা আজকে জানাতে চাই ওনাদের কাছে।
একেবারে পুজোর আগে কি প্রধানমন্ত্রীর উপহার আজকে?
অবশ্যই এটা আমাদের জন্য খুবই ভালো একটা উপহার। মানুষের অগ্রগতির পথে চলার পথ আরও সুন্দর হচ্ছে, ওই সুবিধাটা আমরা পাবো। প্লাস উনি আরও তো অনেক কিছু করবেনই।
ধর্মতলা থেকে শিয়ালদা বা ধর্মতলা থেকে সেক্টর 5,
হ্যাঁ হ্যাঁ, আরও তো এটা আরও বাড়বে, আরও এক্সটেনশন হবে। আপাতত এখন এয়ারপোর্ট অবধি হলো, মানে এটাতে প্রচুর সুবিধা, প্রচুর।
একেবারে।
একদম।
সবশেষে আজকে প্রধানমন্ত্রী আসছে, তো কি বলবেন?
প্রধানমন্ত্রী বলেন, বুঝতে পারলাম না।
প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন, কতটা খুশি আপনারা?
আমরা প্রচন্ড খুশি। আমরা আজ এক মাস ধরে এই কাজের সঙ্গে যুক্ত, বিভিন্নভাবে, মানে না খেয়ে তার কাগজপত্র চতুর্দিকে। আমরা চাই মানুষ বুঝুক তাদের প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী আমাদের সবার, তার জন্য উনি আসছে, এই আনন্দটা যেন সবাই অনুভব করে, সবাই যেন অনুভব করে।
একেবারে। দিদি, এটা আজকে কি প্রধানমন্ত্রী আসছে, তো কি বলবেন যে একটা আপনাদের উৎসাহ রয়েছে, কি বলবেন?
প্রচন্ড
অবশ্যই আমাদের সবার আবেগের উৎসাহ রয়েছে, আমাদের সবার নরেন্দ্র মোদীজি রয়েছেন, আমাদের উন্নতির পদক্ষেপের জন্য তিনি আসছেন, আমাদের যাতে আরও উন্নতি ঘটে, আমাদের যত কলকারখানা রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে তার উন্নতি। তিনি শুধু মেট্রো স্টেশনে আরও 3টে প্রকল্প উদ্বোধনের জন্য আসছে এবং তিনি যে র্যালিটা করছেন, অ্যাকচুয়ালি তিনি দেখতে চাইছেন কতটা উন্নতি রয়েছে, রাস্তাঘাট কেমন রয়েছে, বাড়িঘর কেমন রয়েছে। এবং সবথেকে বড় কথা, তিনি আরও শুনতে আসছেন যে আমাদের এই পশ্চিমবঙ্গের নারী এবং শুধু নারী নয় পুরুষদেরও এবং সবার ক্ষেত্রে হচ্ছে আমাদের যেসব কাজের যেসব যুবরা রয়েছে তাদের কর্মক্ষেত্র কেমন চলছে, সেই খবর, এডুকেশন লেভেল কীরকম চলছে, সেই খবরগুলো যেন তারা পায় এবং আমরা তারা সরাসরি বলতে পারি।
একেবারে। নরেন্দ্র মোদীকে ছাড়া পশ্চিমবঙ্গে কি উন্নয়ন সম্ভব নয়?
অবশ্যই সম্ভব, তিনি না থাকলে কোনোভাবে উন্নতি সম্ভব নয়, কারণ তো দেখতেই পাচ্ছেন যে আমাদের উন্নতি রসাতলে চলে যাচ্ছে। আজ থেকে 10 বছর পর না আমাদের এডুকেশন থাকবে, না আমাদের শিক্ষা, না আমাদের কোনো রকম ইন্ডাস্ট্রি থাকবে, না ডাক্তারের, মানে আমরা কোনো কিছু কি বলে
অগ্রগতির দিকে
শুধু
অগ্রগতি
কোনো অগ্রগতি নেই।
পশ্চিমবাংলা নয় দাদা, সমগ্র ভারতবর্ষ কতটা রসাতলে ছিল, উনি আজকে প্রধানমন্ত্রী হয়ে আসাতে আমরা কতটা অগ্রগতির দিকে এগিয়ে গেছি প্রতিটা দেশবাসী আজকে দেখতে পাচ্ছে।
একদম একদম।
শুধুমাত্র পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলার কিছু কিছু মানুষ হয়তো অস্বীকার করবে, তারা অকৃতজ্ঞ তাই তারা অস্বীকার করে, কিন্তু এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই যে আজকে প্রধানমন্ত্রীর পদে আসার পর থেকে আমাদের ভারতবর্ষে কতটা উন্নতি হয়েছে, আমরা মেয়েরা কতটা সেফ। শুধুমাত্র পশ্চিমবাংলায় আমরা মেয়েরা সেফ না, আদার্স উনি আমাদের যথেষ্ট আমাদের জন্য অনেক কিছু করেছে, যার নাম আমরা অনেকেই করতে পারছি না, শুধুমাত্র একজনের জন্য, মহিলা মুখ্যমন্ত্রীর জন্য আমরা সেই জায়গা থেকে আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা চাই মহিলা মুখ্যমন্ত্রী নিপাত যাক।